আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব যাকাত সম্পর্কে সম্পূর্ণ গাইড, যাতে আপনি সহজেই বুঝতে পারেন যাকাত কাকে, কত, কিভাবে দিতে হবে। যাকাত কাদের জন্য ফরজ, কোন সম্পদের উপর যাকাত দিতে হয়, কিভাবে যাকাতের হিসাব করবেন, যাকাত না দিলে কি পরিণতি হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা হাতে কলমে আপনাকে হিসাবও দেখাবো। যাকাত ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। এটি সম্পদের পবিত্রতা বজায় রাখে এবং গরিব দুঃখীদের সাহায্য করে। কোরআন ও হাদিস অনুযায়ী যাকাত না দিলে কঠিন শাস্তির হুমকিও রয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, নামাজ কায়েম করো এবং যাকাত দাও। যাকাত ফরজ হওয়ার চারটি শর্ত রয়েছে। এক নম্বর, আপনাকে মুসলিম হতে হবে। দ্বিতীয়, প্রাপ্তবয়স্ক ও সুস্থ মস্তিষ্কের হতে হবে। তৃতীয়, নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক হতে হবে, অর্থাৎ nisab পরিমাণ। এবং চতুর্থত, এক বছর সম্পদ স্থির থাকতে হবে। কোন কোন সম্পদের উপর যাকাত দিতে হয়? এক, স্বর্ণ ও রূপা। দুই, নগদ টাকা, ব্যাংকে হোক বা আপনার হাতে বাড়িতে থাকা অবস্থায়। তিন, ব্যবসার মালামাল। চার, গবাদি পশু যেমন গরু, ছাগল, উট ইত্যাদি। পাঁচ, ভাড়া থেকে আয়কৃত অর্থ। ছয়, শেয়ার, বন্ড ইত্যাদি। যাকাতের নির্দিষ্ট পরিমাণ ও হিসাবটি চলুন এবার দেখে নিই। nisab পরিমাণ দু হাজার পঁচিশ সালের হিসাবে আনুমানিক স্বর্ণ সাত দশমিক পাঁচ তোলা, অর্থাৎ সাতাশি দশমিক চুরাশি গ্রাম, রূপা বাহান্ন দশমিক পাঁচ তোলা, অর্থাৎ ছয়শো বারো দশমিক তিন ছয় গ্রাম। নগদ টাকা রূপার nisab অনুসারে আনুমানিক পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি। যাকাতের হার হল মোট সম্পদের দুই দশমিক পাঁচ শতাংশ, অর্থাৎ যদি আপনি হিসাবের সুবিধার্থে মনে করুন একশো টাকার মালিক, তাহলে আপনাকে একশো টাকার হিসাবে দুই দশমিক পাঁচ শতাংশ অর্থাৎ আড়াই টাকা যাকাত হিসাবে দিতে হবে। এটি অত্যন্ত সামান্য পরিমাণ, আপনারা তা বুঝতেই পারছেন। চলুন এবার একটি উদাহরণ নিয়ে আপনাদের হাতে কলমে তার হিসাব করি। আপনার কাছে আছে নগদ এক লক্ষ টাকা, দশ ভরি স্বর্ণ, যার বর্তমান বাজার মূল্য ধরা হলো সত্তর হাজার টাকা। তাহলে আপনার কাছে মোট সম্পদ রয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এর দুই দশমিক পাঁচ শতাংশ যাকাত দিতে হবে, অর্থাৎ হিসাব করলে দাঁড়াবে চার হাজার দুইশত পঞ্চাশ টাকা। হিসাবটি অত্যন্ত সহজভাবে আপনাদের বোঝানো হলো। আপনি যে যাকাত দেবেন তার জন্য তার যোগ্য ব্যক্তিরা কে তা আসুন এবার জেনে নিই।
কোরআনের সূরা তাওবার ষাট নম্বর আয়াত অনুযায়ী আট শ্রেণীর মানুষকে আপনি যাকাত দিতে পারেন। নম্বর এক, দরিদ্র ব্যক্তি। নম্বর দুই, অভাবী, অর্থাৎ অতি গরিব যাদেরকে আমরা বলি। নম্বর তিন, যাকাত আদায়কারী। নম্বর চার, নতুন মুসলিম হওয়া ব্যক্তি। নম্বর পাঁচ, ঋণগ্রস্ত ব্যক্তি। নম্বর ছয়, আল্লাহর পথে জিহাদ বা দ্বীনের কাজে যুক্ত রয়েছেন যারা। নম্বর সাত, পথচারী। নম্বর আট, বন্দীদের মুক্তির জন্য। এবার আসি যাকাত কাদেরকে দেওয়া যাবে না সেই বিষয়ে। যাকাত আপনি দিতে পারবেন না যাদেরকে, তারা হলেন নিজের পরিবারের বাবা মা, সন্তান, স্ত্রীকে। ধনী ব্যক্তি ও সাহেব নিসাবদেরকে আপনি যাকাত দিতে পারবেন না। যাকাত দেওয়ার ব্যাপারে যখন কোরআনে এত সুস্পষ্ট আয়াত এসেছে, তাহলে এই যাকাত না দিলে তার ঠিক কী ক্ষতি হতে পারে তা আসুন এবার জেনে নিই। একটি হাদিসে এসেছে, যে ব্যক্তি তার সম্পদের যাকাত দেয় না, কিয়ামতের দিন সেই সম্পদ আগুনে পরিণত হবে এবং তাকে সেই আগুন দ্বারা দগ্ধ করা হবে। সহিহ মুসলিম। যাকাত দেওয়ার উপায় এবং পরামর্শ কয়েকটি দেখে নিন। নিজের আশেপাশের অভাবী আত্মীয়দের খোঁজ নিন। বিশ্বস্ত ইসলামিক সংস্থা বা মাদ্রাসায় দিন। টাকা ছাড়াও খাবার, কাপড় বা অন্য দরকারি সামগ্রীও দিতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনার জন্য উপকারী হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনার যদি আরও প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্টে করুন, আমরা ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।